মোবাইলের কিবোর্ডে ভয়েস টাইপিং করতে গেলে এরকম অনুমতি চাই, এখানে বলে no permission to enable voice typing। এরকম সমস্যা বা এরকম ইন্টারফেস যদি আপনাদের দেখায় তাহলে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা যে সময় মোবাইলে কিবোর্ড দিয়ে ভয়েস টাইপিং করতে যায় অনুমতি চাইলে সেই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন দেখতে থাকুন মোবাইলে ভয়েস টাইপিং করার সময় অনুমতি চাই এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেজন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে উপরে আপনারা এখানে সার্চ বার পাবেন। আপনারা এখান থেকে সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা জিবোর্ড লিখে সার্চ করবেন, GBOARD। এখান থেকে আপনারা এই জিবোর্ড লিখে সার্চ করবেন। আপনাদের জিবোর্ড লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের জিবোর্ড অ্যাপ্লিকেশনটি এখান থেকে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার জিবোর্ড অ্যাপ্লিকেশন চলে এসেছে। এখানে আপনার আমাকে এখানে আপডেট করতে বলতেছে, ঠিক আপনাকেও আপডেট করতে বলবে। আপনারা এখান থেকে জিবোর্ড অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি। জিবোর্ড অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে গেলে এখানে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা আপনার মোবাইলে যদি অ্যাপ ম্যানেজমেন্ট অপশান দিয়ে থাকে সেটাতে আপনারা ক্লিক করবেন। আমার মোবাইলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান আছে, আমি এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করে দিচ্ছি। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে চলে আসবেন। এখানে আপনারা সবগুলো অ্যাপ্লিকেশান চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা জিবোর্ড নামে যে অপশানটি আছে সেটা খুঁজে বের করবেন। আপনাদের মোবাইল থেকে জিবোর্ড অ্যাপ্লিকেশনটি এখান থেকে খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এখানে জিবোর্ড অ্যাপ্লিকেশন চলে এসেছে। আমি এখান থেকে জিবোর্ড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিলে এখানে আপনারা প্রথম পেয়ে যাবেন পারমিশন নামের একটি অপশান। মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে সর্বপ্রথম এখানে পারমিশন যেটা আছে এখান থেকে আপনারা এই পারমিশনের উপর ক্লিক করবেন। এই পারমিশনের উপর আপনারা ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে সবগুলো পারমিশন অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ কীভাবে করবেন সেটা আমি দেখে দিচ্ছি। এখানে file and manager click, file মিডিয়াতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে don't allow করা আছে। আমি অ্যালাউর ঘরে টিক মার্ক করে দিলাম। অর্থাৎ এখানে আপনারা যতগুলো অপশান দেখবেন সবগুলো অপশানের উপর আপনারা পারমিশন দিয়ে নেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ। আপনারা এখন এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করে এখানে দেখতে পাবেন ক্যাশ। আপনারা এখানে ক্লিয়ার করার জন্য উপরে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ নামের অপশান। আপনারা ক্লিয়ার ক্যাশ অপশানে ক্লিক করলে এখানে ক্যাশ মেমোরি এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে আপনার মোবাইলের ক্যাশ মেমোরি ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আপনারা গুগল ভয়েস টাইপিং যে সময় আপনারা করতে যাবেন সেই সময় আর অনুমতি চাইবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।